কসবা থানা পুলিশের কসবা পৌরসভাস্থ শাহপুর উলুছড়া সাকিনে কসবা টু কুটি চৌমুহনীগামী পাকা রাস্তার ব্রিজের উপর হতে ছয় কেজি গাঁজাসহ দুইজন আসামিকে গ্রেফতার। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। brahman baria জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন, সঙ্গীয় এএসআই নিরস্ত্র মাসুদ সরকার ও ফোর্স সহ দশ জানুয়ারি সতেরোটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ শাহপুর উলুচড়া সাকিনে কসবা টু কুটি চৌমুহনীগামী পাকা রাস্তার ব্রিজের উপর থেকে ছয় কেজি গাঁজা উদ্ধার সহ দুইজন পাচারকারীকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত মোহাম্মদ সজীব মিয়া, পিতা খোরশেদ মিয়া, স্থায়ী সাং ভাসমান, বর্তমান সাং খড়পাড়া, সাত নং ওয়ার্ড, কসবা পৌরসভা। মাজহারুল ইসলাম, পিতা মোহাম্মদ চান মিয়া, সাং খারপাড়া, সাত নং ওয়ার্ড, কসবা পৌরসভা, উভয় থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। মোহাম্মদ আব্দুল কাদের কসবা থানা অফিসার ইনচার্জ বলেন, তাদের বিরুদ্ধে থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে এবং আসামিদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
কি ব্যাগ কি ভাই? এগুলো কি?
এই এদিকে আসেন। এটা আপনি দেন, এটা দেন, দেন, এটা কি?
হ্যাঁ, এ ব্যাগ কি রে? গাঁজা না,
ভালো করে ছড়িয়ে দিল, ভালো করে ছড়িয়ে দিল।
গাঁজা গাঁজা।
এই কি নাম তোর?
সজীব।
হ্যাঁ, সজীব।
সজীব।
বাড়ি কোথায়?
খারপাড়া।
কোথায়?
খারপাড়া।
খারপাড়া। তোর বাপের নাম কি?
খুশিদ মিয়া।
হ্যাঁ, তোর মার নাম কি?
খুশিদ মিয়া। জরিনা বেগম।
হ্যাঁ, জরিনা বেগম।
জরিনা বেগম।
তোর নাম কি?
মাজারুল।
হ্যাঁ, তোর পিতার নাম কি?
মাজারুল। চানমিয়া।
মার নাম?
ললিতা।
হ্যাঁ, গ্রাম?
ললিতা বেগম। গ্রাম খারপাড়া।
খারপাড়া।
জি।
তোর কাছে কি পাইছি?
গাঁজা পাইছেন।
হ্যাঁ, গাঁজা।
গাঁজা।
তোর কাছে কি পাইছি?
গাজা।
গাঁজা। দে তো, গাঁজা দে তো, দেখা। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান না।
আইতেছি ভাই, আইতেছি।
এই আপনার নাম কি?
আমার নাম মুসা মিয়া।
মুসা মিয়া। পিতার নাম কি?
পিতার নাম আব্দুল মালিক মিয়া।
মালিক মিয়া। মার নাম?
হুম, মার নাম অজুবা খাতুন।
হ্যাঁ, অজুবা খাতুন।
অজুবা খাতুন। হুম, গ্রাম কালামুরিয়া, কুঠি কালামুরিয়া।
গ্রাম? কালামুরিয়া। এদিকে আসেন। কালামুরিয়া কি পাইছি? এদের কাছে কি পাইছি?
ভাই গাঁজা পাইছেন?
হ্যাঁ, এই দেন, এই দেন, কেটে যাইতেছি।
গাঁজা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, গাঁজা গাঁজা। হ্যাঁ হ্যাঁ, গাঁজা গাঁজা।
গাজা গাজা।
এ আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
হ্যাঁ, রাসেল।
রাসেল।
পিতার নাম?
জি। তারু মিয়া।
তারু মিয়া। গ্রাম?
কালিকাপুর।
মার নাম কি?
রহিমা।
রহিমা। গ্রাম কোথায়? কোন পাড়া?
কালিকাপুর কসবা, কসবা কালিকাপুর স্টেশনের পশ্চিমে।
পশ্চিমে।
জি।
ওদের কাছে কি পাইছি?
ওদের কাছে গাঁজা পাইছেন?
কি পাইছি?
গাঁজা গাঁজা।
গাঁজা পাইছি।
জি।
কয় পুটলা?
এই তো তিন পোটলা।
তিন পুটলা পাইছি, ঠিক আছে তো?
জি জি জি।
হ্যাঁ, এই তোদের কাছে কি পাইছি?
গাঁজা পাইছি।
কি পাইছি?
গাঁজা।
কি পাইছি রে?
গাঁজা।
গাঁজা পাইছি, ঠিক আছে তো? আচ্ছা রাখ, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা,
আমার লেগে হাসে।
আর ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা। হুম, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনার সহ নেই। হ্যাঁ হ্যাঁ, এই আপনার চাবি ধরেন না ভাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।